ভয়ঙ্কর রূপ ধারণ করে বাংলাদেশে আঘাত হানছে ঘূর্ণিঝড় রেমাল। ক্ষয়ক্ষতি মোকাবেলায় সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বাংলাদেশ। তবে এই ঘূর্ণিঝড়ের সাথে ব্যাপক সংশ্লিষ্টতা আছে মধ্যপ্রাচ্যের দেশ ওমানেরও। তাই ঘূর্ণিঝড়টির আলোচনা উঠলেই ঘুরে ফিরে ওমানের নাম আসছে। মূলত এই ঘূর্ণিঝড়টির রেমাল নামকরণ ওমান করেছে। সাধারণত বঙ্গোপসাগর ও আরব সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নামের তালিকা অনুমোদন করে WMO নামে আঞ্চলিক কমিটির একটি প্যানেল। এর মধ্যে আছে Oman, Bangladesh, Bharat, Pakistan, Qatar, Saudi আমিরাত সহ কয়েকটি দেশ। 2018 সালে নতুন করে ঘূর্ণিঝড়ের নামের তালিকার সময় 13টি দেশ 13টি করে নাম দেয়। এবার রেমাল শব্দটি ওমান থেকে নেওয়া হয়েছে। আরবি শব্দ রেমালের অর্থ বালু। ঘূর্ণিঝড়টির প্রভাবে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে 8 ঘণ্টা ফ্লাইট ওঠানামা বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়। বিমানবন্দরটির পরিচালক গ্রুপ ক্যাপ্টেন তাসলিম আহমেদ বলেন, রোববার দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ রাখা হচ্ছে। তবে রোববার সকাল পর্যন্ত কোনো ফ্লাইট বাতিল হয়নি। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বৈরী আবহাওয়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে বরিশাল বিমানবন্দর থেকেও সকল ফ্লাইট ওঠানামা বন্ধ করেছে কর্তৃপক্ষ। বরিশাল থেকে একটি ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়া বিমানবন্দরে সব বিমান ওঠানামাও স্থগিত রাখা হয়েছে। আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হলে পুনরায় ফ্লাইট চালু করা হবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।